কোন কোন ব্যক্তির জন্য রোজা ছাড় আছে জানা আছে? যাদের পেটে গ্যাস, তাই তো নাকি? রমজান মাস যখন শুরু হয়, কিছু মুসলমানের পেটে তখন গ্যাস শুরু হয়ে যায়। আল্লাহ পাক বলছে, আইয়ামাম মা'দুদাত, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে, বান্দা, রোজার দিন তো কয়েকটা দিন, 28, 29 কিংবা 30 দিন, চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা ছাড়ো, ঈদ করো। কি দেখে? চাঁদ দেখে। রমজানকে পূরণ করো। ফামান কানা মিনকুম মারিদা, যদি তোমাদের মধ্যে কেউ অসুস্থ থাকে, আও আলা সাফারিন, অথবা যদি কেউ সফরে থাকে, মুসাফির অবস্থায় থাকে, এই ব্যক্তির জন্য ওই কটা দিনের পরিবর্তে অন্য কোনো দিন রোজা করে দেওয়াও জায়েজ আছে। অসুস্থ মানে কি? মাথার যন্ত্রণা, তাই তো নাকি? মাথার যন্ত্রণা হলে রোজা ছাড়া যাবে? পাতলা পায়খানা, কানে কম শুনছে, রাতে ঘুম হয় নাই, পা একটু কেটে গেছে, কিংবা তার পেট ব্যথা করছে, কিংবা গ্যাস হচ্ছে, ও বলছে আমার শরীর খারাপ, রোজা ছাড় আছে। অমন অসুস্থ না। ফামান কানা মিনকুম মারিদন, মারিদনের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরামরা লিখেছে, কোনো ভালো ইমানদার পরেশগার ডাক্তার যদি আপনার শরীরটাকে চেক আপ করে বলে রোজা রাখলেই আপনার মৃত্যু অনিবার্য, কিংবা কোনো মেয়েদের পেটে বাচ্চা এসেছে, ওই অবস্থায় ডাক্তার যদি বলে আর 4 থেকে 5 দিন কিংবা এক সপ্তাহের মধ্যে বাচ্চা হবে, এ অবস্থায় 12-14 ঘন্টা তুমি পানি না খেয়ে যদি থাকো, তোমার বাচ্চাটা মারা যেতে পারে। এই রকম কোনো ইমানদার ভালো মুমিন ডাক্তার, গাইনোকোলজিস্ট ডাক্তার যদি আপনাকে বলে, সেই ক্ষেত্রে ওই কটা দিন রোজার জন্য আল্লাহ পরবর্তী কয়েকদিন করে দিলে আল্লাহ ওই কয়েকদিন ছাড় রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। মিচে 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 পেট একটু কি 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 করে ডাকছে, রোজা ভেঙে বসে আছে। কেন? বলে আমার শরীর খারাপ। ওটা তো শরীর খারাপ হলো। মেয়েদের যদি রমজান মাসে মেন্স শুরু হয়, যতদিন মাসিক চলবে সেই কয়েকদিন রোজা তারা কি করবে? না খেয়ে থাকবে, তাই তো নাকি? সেই কয়েকদিন রোজা তারা করবে না। আর যখন মাসিক থেকে পবিত্র হয়ে গেল, সাহারির পূর্বে মেয়েদের মাসিক বন্ধ হয়ে গেল, গোসল করে নিয়ে দ্রুত সেই ব্যক্তি কি করবে? সাহারি করবে, আর রোজাটা তার পরের দিন পূরণ করবে। যে কয়েকদিন রোজাটা ভাঁ পড়েছে, সেই কয়েকটা রোজা একটার বদলে একটা করে দিলে হয়ে যাবে। জোরে বলুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। দ্বিতীয় পারা 7 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনে 183 নম্বর আয়াত, সূরার নাম বাকারা। আমার আল্লাহ পাক বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালা, আমি আল্লাহ পাক ঈমানদারদের ডেকে বলছি, ঈমানদার এদিকে আয়। কি? কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে ফরজ করা হয়েছে রমজানের রোজা। রোজা কি? জোরে বলেন, ফরজ। রমজান মাসে রোজা তোমাদের উপরে ফরজ করলাম। রোজার আরবি শব্দ হলো সিয়াম। রোজার আরবিতে কি বলে? সিয়াম। সিয়াম মানে কি? বাংলায় বলে রোজা। রোজাটা ফার্সি শব্দ, আর আরবিতে বলা হয় সিয়াম। সিয়াম শব্দের অর্থ হলো, সিয়াম শব্দের অর্থ হলো পরিত্যাগ করা, দূরে সরে থাকা, বিরত থাকা। সিয়ামের আরেকটা অর্থ হলো, সিয়াম মানে বিরত থাকা। কি বিরত থাকা? সাহারি থেকে নিয়ে ঈশার নামাজ, মাগরিবের আজান পর্যন্ত পানি খাওয়া যাবে তো? হ্যাঁ, খাবার, চা, বিস্কুট কিছু চলবে না। তবে মাঝে মাঝে গুল খাওয়া যাবে। কুলতলি থানায় কিছু মুসলমান আছে, আল্লাহর কসম করে বলছি, আমার সঙ্গে চলুন। আমার একটা আত্মীয় আমার বাড়িতে এসে গল্প করছে, রমজান মাসে এই গালে গুল এখনো পর্যন্ত। কি ব্যাপার? বলছে না না, ও আমাদের মাপ আছে। সে কি গালে গুল? বলছে এ তো পেটের ভিতরে যায় না, বাইরে আছে। আপনি কি বলবেন বলেন, এটা কি রোজা? সিয়াম শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা, ওর থেকে সরে থাকা। সিয়াম মানে হলো রমজান মাসে যেমন খাবো না, রমজান মাসে যেমন কোনো পান করব না, স্ত্রী মিলন করব না, ঠিক হারামের টাকা উপার্জন জোরে বলো করব না, হারাম টাকা ইফতার করব না, হারাম টাকায় সেহরি করব না, হারাম জিনিসের দিকে তাকাবো না। আমরা মনে করি শুধুমাত্র পেটের রোজা, কিন্তু যে ব্যক্তি পেটে খেলো না, পানি পান করলো না, অথচ হারাম কাজ থেকে নিজেকে দূরে সরিয়ে নিতে পারলো না, সেটা কখনো তার রোজা হলো না। রোজা করছে, মিথ্যে কথা বলছে, চেয়েছে মিথ্যে কথা বলছে। তরমুজ ব্যাপারী, কি ব্যাপারী বলো? এই কদিন পরে তো তরমুজ বিক্রি হবে। আহা হা, এই বড় বড় সাইজের মাল। পাড়ার লোকেরা গেছে দাঁড়িয়া বাজারে, কত করে কেজি ভাই? বলছে 22 টাকা। তুমি নেবে? বললে হ্যাঁ। তোমার জন্য 20 টাকা, ওই জন্য 20 টাকা হয়ে গেছে। 2 কেজি দে, এই লাল মাল দিবি। এত চালাক তরমুজ ব্যাপারীরা। এখানে তরমুজ ব্যাপারী কেউ আছে নাকি? আচ্ছা নেই, তাহলে ভালো করে খুলে বলি। এত চালাক, প্রথম মালটা তুলেছে, বলছে ভাই লাল হবে, বলছে এটা লাল হয় না। তারপর ফেরটা তুলেছে, আহ খাঁটি লাল, মালটা ধরে দেখ। প্রথমটা ফেলে দিল, দ্বিতীয়টা তালি মেরে কি বলে দিল? লাল। কেন বলেছে? প্রথমটা কেন বলেনি? প্রথমটা কাস্টমারের হাতে দিলে ও তাহলে আর বাঁশটা দেওয়া যাবে না, ভালো করে ওর বিশ্বাসটা তৈরি করে নিয়েছে। প্রথমটা ফেলে দিয়েছে আর দ্বিতীয়টা তালি মেরেছে, তার মানে কাস্টমার বুঝতে পেরেছে যে হ্যাঁ ওই মালটা লাল নয়, তালি মেরে বুঝতে পেরেছে লাল। তালি মারলে লাল বোঝা যায়? এবার মনে করছে আল্লাহ আকবার, 2 কেজি মাল কিনে খেজুর টেজুর আপেল টাপেল সব কেটেছে। বউ বলছে, এই স্বামীকে বলছে, এই ফ্রিজ থেকে তরমুজটা বের করো, কটা এনেছে? বলে 2 কেজি। বলে কাটো। কেটে দেখছে ও সর্বনাশ, সাদা মাল। কি মাল বলো? খরমুজের মতো মাল। বউ বলছে তোমার আক্কেল শরম আছে কিছু? কি মাল এনেছে? কেন মালটা ধরে দেখো, এইরকম সাদা মাল কেউ টাকা দিয়ে কেনে? ফ্রি দিয়েছে নাকি? বউ মেয়েদের অভ্যাস, যা খুশি তাই বলছে। কি আপনাদের বউ মাঝে মাঝে বড় বড় কথা বলে তো? আপনারও বলে? হ্যাঁ, ওরা মনে হয় কি ভয়ঙ্কর জিনিস, যাদের বাড়িতে বউ আছে তারা জানে। সুবহানাল্লাহ। একবার রাত 10টার সময় দেরি করে ঢুকবেন, কত দোয়া আছে সব করবে। এবার বলছে তোমার খেয়ে কাজ নাই, তোমার চোখ নাই, কানা দেখতে পাও না, টাকা নিয়ে সব ইচ্ছা মতো বলছে। আর 5 মিনিট বাকি আছে, পাল্টানোর সুযোগ আছে? কাস্টমার ধোকা খেয়ে গেল। তো এই রকম দোকানদারের জন্য স্পেশাল জাহান্নাম একটা রয়েছে, স্পেশাল জাহান্নাম। চাল বিক্রি করছে, বলছে ভাই চাল দেখো, ওহ দুধের সর, ওহ পাটনাই চাল, দেখো বাসমতি চাল, দেখো একদম সেই দেরাদুন চাল। বাড়িতে এনে দেখছে শুধু কাঁকর, শুধু পাইল, শুধু পোকা। এটা সুস্পষ্ট ধোকা। গুড় বিক্রি করছে, বলছে ভাই মাল দেখছো কেমন টপছে, বাড়িতে এনে দেখছে শুধু পাইল। আছে না নাই গো? দুধ বিক্রি করছে, এত পানি দিয়েছে, লোক দুধ খাচ্ছে না, মানে মুদ খাচ্ছে, মানে বুঝতে পারছে না, দুধ খাচ্ছে না গরুর পেশাব খাচ্ছে, এত সাদা। আস্তাগফিরুল্লাহ, সব জিনিসই ভেজাল। কেন এটা করলেন? কেন মানুষকে খাদ্যে ভেজাল দিলেন? কত টাকা লাভ করবেন বলেন? আর রমজান শুরু হলো, এইবার যত এইসব দু নম্বরই ব্যবসায়ীরা 40 টাকার ছোলা 150 টাকা, 20 টাকার ওই শশা 80 টাকা, 100 টাকার আপেল 300 টাকা, 90 টাকার চিনি 150 টাকা। এগুলো হয় না হয় না? রোজা চলে গেল, ফট করে হাফ দাম কমে গেল। এরা এত বড় বেইনসাফ বেঈমান, মুসলমানদের কাছ থেকে রমজান মাসে মুনাফা অর্জন করার জন্য এই কালোবাজারি শুরু করে দেয়। কিছু বুঝতে পেরেছেন? এইরকম ব্যবসা চলছে, এইরকম ঠকবাজ সমাজে ভরে গেছে। আল্লাহ পাক তাই বলছেন, শোনো, রোজা মানে হচ্ছে তুমি বিরত থাকো, খারাপ কাজ থেকে নিজেকে গুড়িয়ে নাও। রমজান মাসে কিছু জামাই হা করে বসে থাকে, শ্বশুর ওই আমার খেজুর ছোলা চিনি পাঠাবে, তাই তো?
ঈদের সময় বউকে বলছে, "এই, কালকের ঈদ, চাঁদ উঠবে কালকের, আজকের তোর বাপের সে জামা কই, লুঙ্গি কই, পাজামা কিছু দেয়নি?" এত বড় কৃপণ, এত বড় ছোট লোক, আপনার রোজা করে লাভটা কি হলো? শ্বশুর বাড়ি থেকে ছোলা চিনি আসেনি, বউকে রাত্রেবেলা ঘুষুচ্ছে, "এই মাল কই?" তো তুই যদি এত বড় ফকির হইবি ভাই, ওই ঘুটিয়ারি স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে ভিক্ষে কর না, দুটো মাল পড়বে হাতে। সিয়াম মানে হলো বিরত থাকা। আল্লাহ পাক বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে বিশ্বাসী ইমানদারেরা, তোমাদের জন্যে রমজানের রোজাকে ফরজ করলাম। সিয়াম মানে বিরত থাকা, শুধু পেটের রোজা না, হারামভাবে সেহারি করো না, হারামে তুমি ইফতার করো না। কিছু মুসলমান আছে ইফতার পার্টিতে অংশ নেয়, রোজাদারের জন্য ইফতার, বেরোজদারের জন্য ইফতার না। পার্টিতে তাকে ডাকলো, ইফতার হবে আজকের আমাদের অফিস থেকে। নামাজি, বেনামাজি, সুদখোর, ঘুষখোর সব এক জায়গায় বসে বসে ইফতার করে, আর সেখানে একটা ভাড়াটে মৌলবি নিয়েও দোয়া করায়। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করো, সবাইকে মাফ করে দাও। সেখানে প্রধান আছে, এমএলএ, এমপি বসে আছে, হাজার হাজার অমুসলমান বসে আছে, রোজা করে না। মৌলবি দেখছে যদি দোয়া করি কিছু মাল পকেটে আসে, এই রকম মৌলবিও সমাজে পাওয়া যাবে। বলছে আল্লাহ সবাইকে ক্ষমা করো, অথচ কাফের মুশরিকদের জন্য।